আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله سيدنا مولانا محمد. मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, ये दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মদিনা মদিনা মুমিনোं की गुनगुना है, दीदारे मदीना आशिकों की तमन्ना है। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना माौलाना मुहम्मद व अला आली सय्यिदिना माौलाना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। ला इलाहा इल्लल्लाह, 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 ला इलाहा इल्लल्लाह। सारे दुनिया हो मुखालिफ, सारे दुनिया हो मुखालिफ, कुछ नहीं नुकसान है, गम नहीं है डर नहीं है, जब खुदा रहमान है। ला इलाहा इल्लल्लाह, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদের সকলকে এখনো পর্যন্ত হায়াতের মধ্যে বাকি রেখে সমস্ত কাজ থেকে ফারেক করে আল্লাহর ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেই রব্বে কারীমের দরবারে শুকরিয়া আদায় করি, সকলেই জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করতে যাচ্ছি তা হলো তাওহীদ। তাওহীদ কি? আল্লাহ আল্লাহকে এক এটা মনে করা এবং আল্লাহ যে এক এই একত্বে বিশ্বাস করা। আল্লাহকে একত্বে বিশ্বাস করার নামই হলো তাওহীদ।
তাওহীদ এটা হলো ইসলামের মূল ভিত্তি। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজের সময় আসলে আপনার যদি আপনি উপযুক্ত হলে হজ হজ করেন, কিন্তু এগুলোর কোনোটাই আপনার কাজে লাগবে না যতক্ষণ পর্যন্ত আপনি এই তাওহীদের মধ্যে না প্রবেশ করবেন। আল্লাহ যে এক, আল্লাহ এই একত্বকে বিশ্বাস করে এরপরে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন। ইসলাম আল্লাহ যে এক, এটা যদি কেউ বিশ্বাস না করে সে কি মুসলমান থাকবে নাকি? সে তো মুসলমান থাকবে না। আল্লাহ যে এক, এই একত্বে বিশ্বাস করে এরপরে আপনি মুসলমান হইলেন। মুসলমান হওয়ার পর এরপর আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, আল্লাহ তাআলা কবুল করবে। এরপর আপনি হজ করলেন, আল্লাহ তাআলা কবুল করবে। রমজান মাস আসলে রোজা রাখলেন, আল্লাহ তাআলা কবুল করবে। কিন্তু এই তাওহীদ ছাড়া আল্লাহ যে এক, এই এক এটাকে বিশ্বাস না করা পর্যন্ত আল্লাহ তাআলা আপনার কোন আমলই গ্রহণযোগ্য হবে না। আল্লাহ তাআলা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পর যুগে যুগে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী রাসূল এই পৃথিবীতে আগমন করছে, সকলেই কিন্তু মানুষের কাছে এই একটি জিনিসই দাওয়াত, মানে এই এক বিষয়ে দাওয়াত নিয়ে সবার কাছে যাইতো যে আল্লাহকে তোমরা মানো, আল্লাহকে তোমরা মানো, আল্লাহ যে এক, এটাকে তোমরা বিশ্বাস করো। সকলেই এই দাওয়াত নিয়ে মানে মানুষের কাছে যাইতো সমস্ত নবী রাসূল। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যখন চল্লিশ বছর বয়স, তখন তিনি নবুয়ত প্রাপ্তি হলেন। নবুয়ত পাওয়ার পর আল্লাহ তাআলা তাকে এরকম দাওয়াত দিতে বললেন যে আল্লাহ এক, এবং তুমি এটা মানুষের কাছে দাওয়াত দাও যে আল্লাহ এক এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এই দাওয়াত তুমি আপনি মানুষের কাছে কাছে গিয়ে দেন। তো দাওয়াতের প্রথম দিকে প্রায় তিন বছরের মতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে দাওয়াত দিছেন। মেয়েদের মধ্যে, মহিলাদের মধ্যে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যুবকদের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বালকদের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম গোপনে তিন বছর দাওয়াত দিতে লাগলেন, দাওয়াত দিলেন, দাওয়াত দেওয়ার পর আল্লাহ তাআলার পক্ষ থেকে আয়াত নাযিল হলো, হে নবী আপনি বলুন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। হে নবী, ওয়া আনযির, আপনি সতর্ক করুন, আশীরাতাকাল আকরাবিন, আপনার নিকটস্থ নিকটবর্তী যত লোকজন আছে আপনি তাদেরকে দাওয়াত দেন। আপনার আত্মীয় স্বজন যারা আছে কুরাইশ বংশের মধ্যে তাদেরকে সর্বপ্রথম আপনি দাওয়াত দেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অথবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন যে তোমরা এরকম তোমাদের মধ্য থেকে যে কোনো একজন এরকম যাও যে কুরাইশ গোত্রের মধ্যে গিয়ে কুরাইশদের যে শাখা গোত্রগুলো আছে প্রত্যেকটা গোত্র গোত্রের কাছে কাছে গিয়ে কাছে গিয়ে বলো যে এরকম দাওয়াত দাও যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের সকলকে সাফা পাহাড়ের পাদদেশে এরকম এক হওয়ার জন্য আমন্ত্রণ জানাইছেন। তো সবাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে ছোটবেলা থেকে দেখে আসতেছে এবং এতটাই বিশ্বাস করতো যে মক্কার যত লোকজন আছে তারা সবাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল-আমিন উপাধি দিছিল। তো এরকম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে যখন তাদের সকলের কাছে দাওয়াত দিলেন, কুরাইশদের সকল নেতা যারাই ছিল, নেতৃবৃন্দ এবং লোকজন, আম মানুষ সবাই এরকম সাফা পাহাড়ের পাদদেশে আসলো। কুরাইশদের একটা কুরাইশদের একটা পার্লামেন্ট ছিল, যে পার্লামেন্টের স্পিকার হতো আবু জেহেল। আবু জেহেল তো অনেক বড় একজন নেতা ছিল এই ইহুদিদের, বিধর্মীদের অনেক বড় একজন নেতা ছিল। এরকম সকলেই সাফা পাহাড়ের পাদদেশে আসলেন। আসার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি যদি আপনাদেরকে এরকম কথা বলি যে আমরা যে সাফা পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে আছি, এই সাফা পাহাড়ের অপর পৃষ্ঠে পিছনের দিকে একদল একদল শত্রু এরকম অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে তারা এরকম আমাদেরকে আমাদের উপর হামলা করার জন্য তারা প্রস্তুতি হয়ে আছে, যদি আপনাদেরকে আমি এই কথা বলি আপনারা কি বিশ্বাস করবেন? সকলে এক বাক্যে বললো যে কেন বিশ্বাস করবো না, আপনাকে আমরা সেই ছোটবেলা থেকে দেখে আসতেছি, জীবনে কোনোদিন আপনি এরকম মিথ্যা কথা বলেন নাই, আপনাকে তো আমরা অবশ্যই বিশ্বাস করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি আপনারা আমাকে বিশ্বাস করেই থাকেন তাহলে আপনারা সকলেই বলুন, ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। কুরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলে দিলেন যে হে নবী, আপনি তাদেরকে তাদের সকলকে বলুন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, কুলু, তোমরা বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এই কথা বললেন, বলার সাথে সাথে কুরাইশদের যে সমবেত যে লোকজন ছিল তাদের মধ্যে একটা এরকম বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেল। তারা হইচই লাগিয়ে দিলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কি বলে, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। সে বলতেছে যে হে মানুষ, তোমরা বলো যে আল্লাহ ছাড়া নাকি কোনো মাবুদ নাই। তার এই কথা যদি আমরা বিশ্বাস করেই থাকি তাহলে যে আমাদের এরকম তিনশো ষাটটা মূর্তি, আমাদের যে তিনশো ষাটটা মূর্তি আছে, সেই মূর্তিগুলো কি?
যে তিনশো ষাটটা যে মূর্তি আছে তাহলে এগুলো সব বেহুদা না? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে তোমরা ঈমান আনো একমাত্র আল্লাহ তাআলার উপর। কিন্তু তারা তো এরকম বিশ্বাস করলো না কথা, কারণ তাদের আবু জেহেল, আবু জেহেল কিন্তু আল্লাহ যে এক, এটা কিন্তু আবু জেহেল বিশ্বাস করত, আবু জেহেল বিশ্বাস করত। কিন্তু তার সমস্যা ছিল কি, যে আল্লাহ তাআলার সাথে তাদের যে তিনশো ষাটটা মূর্তি ছিল, এই মূর্তিগুলাকেও আবু জেহেল প্রভু হিসাবে মানত। তো এরকম রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দাওয়াত দিলেন, এই দাওয়াত দেওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের শত্রু হয়ে গেলেন। এর আগে তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পর প্রায় তিন বছর গোপনে দাওয়াত দিয়েছে, কেউ জানতো না। ছেলে মুসলমান হয়েছে বাবাই জানে না, বাবাই মুসলমান হয়েছে ছেলে জানে না। কিন্তু যে আল্লাহ তাআলা বললেন আনজির আশিরাতাকাল আকরাবিন, হে নবী আপনি প্রকাশ্যে দাওয়াত দেন, আপনার যে কাছের যে লোকজন আছে তাদেরকে ডেকে আপনি এরকম সতর্ক করেন। এই কথা বলার পরই তো কাফেররা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোরতর শত্রু হয়ে গেল। তো কাফেররা আল্লাহর পক্ষ থেকে যে এই ওহী আসলো, এই ওহীটাকে বিশ্বাস করতো না, এই ওহীকে বিশ্বাস করতো না বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও বিশ্বাস করতো না। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস না করে যদি শুধু কোরআনের আল্লাহ তাআলার পক্ষ থেকে যে ওহী আসে, এই ওহীটা যদি তারা এরকম বিশ্বাস করতো তাইলেও তো তারা মুসলমান হয়ে যাইত। তাইলে তো এত যুদ্ধ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তিনি সাতাশটি যুদ্ধে নিজে অংশগ্রহণ করে নিজে নেতৃত্ব দিয়েছেন। যদি তারা বিশ্বাস করতো কোরআন, তাহলে তো এই ধরনের এই যুদ্ধ লাগতো না। তো তারা যেহেতু এই কোরআনকে বিশ্বাস করতো না, আল্লাহ তাআলার পক্ষ থেকে যে ওহী আসতো সেটাকে বিশ্বাস করতো না, তখন আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে ইরশাদ করলেন, কুল ইন ইজতামাতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন যে হে নবী, তারা যেহেতু কোরআন বিশ্বাস করে না, তারা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাগুলো বলে তার বানোয়াট কথা, তারা যেহেতু আমার এই বাণী বিশ্বাস করে না, তাহলে আপনি তাদেরকে বলে দেন তোমরা মানুষ এবং জিন উভয় একসাথ হয়ে একে অপরকে সাহায্য করার ভিত্তিতে তোমরা একটা কোরআন তৈরি করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন যে তোমরা আমার আমার পক্ষ আমার আমার কাছে আল্লাহর পক্ষ থেকে যেই ওহী আসে সেই ওহীকে তো তোমরা বিশ্বাস করো না, কোরআনের আয়াত বিশ্বাস করো না, তোমরা বিশ্বাস করো না যেহেতু, তাহলে তোমরা নিজেরা জিন জাতি এবং মানুষ জাতি পরস্পর একে অপরকে সাহায্য করে তোমরা একটা এই কোরআনের মতো একটা কোরআন তৈরি করো। তারা তো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলো না, তারা পারলে না এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেই ওহী আসে সেটা কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা? আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, আল্লাহ তাআলার কথা।
তারা যেহেতু এরকম পুরা কোরআন শরীফ এরকম বানানোর চ্যালেঞ্জ একসেপ্ট করলো না, এরপর আল্লাহ তাআলা পরের আরেকটা আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, আম ইয়াকুলুনা ইফতারাহ কুল ফাতু বিআশরি সুওয়ারিন মিসলিহি মুফতারায়াত। হে নবী, আপনি তাদেরকে বলে দেন যে তারা যেহেতু এরকম পুরা কোরআন শরীফ নিজেরা নিজেরা বানানোর কথা তারা যেহেতু ই করলো না, তারা বানাতে পারবে না, তাহলে তাদেরকে আপনি বলেন কোরআন শরীফের মধ্যে সব থেকে ছোট যে দশটি সূরা আছে সেই দশটি সূরা যাতে তারা বানিয়ে আপনাকে দেখায়। তারা তো এটাও এটাও পারলো না। সর্বশেষ আল্লাহ তাআলা কোরআন শরীফে যে আয়াতটি নাযিল করলেন, وَإِن كُنتُمْ فِي رَيْبٍ مِّمَّا نَزَّلْنَا عَلَى عَبْدِنَا فَأْتُوا بِسُورَةٍ مِّن مِّثْلِهِ وَادْعُوا شُهَدَاءَكُم مِّن دُونِ اللَّهِ إِن كُنتُمْ صَادِقِينَ। আল্লাহ তাআলা বললেন, হে নবী, তাদেরকে আমি বললাম তারা আমার কোরআন শরীফ বিশ্বাস করে না, তাদেরকে বললাম যে তারা যেন আমার এই কোরআনের মতো একটি কোরআন বানিয়ে দেখায়, তারা সেটাও পারলো না। তারপর তাদেরকে আরেকটু সহজ করে দিলাম যে কোরআন শরীফের মধ্যে সব থেকে ছোট যে দশটি সূরা আছে সেই দশটি সূরা সেই দশটি সূরা যেন তারা এরকম বানিয়ে দেখায়। তারপরে তারা যেহেতু এটাও গ্রহণ করলো না, দশটি সূরাও তারা বানাইতে পারবে না, তাহলে আপনি তাদেরকে বলেন কোরআন শরীফের যে সব থেকে ছোট যে একটি সূরা আছে সেই একটি সূরার মতো একটি সূরা যেন তারা বানিয়ে আপনাকে দেখায়। তারা তো পারলো না। যদি তারা পারতই তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তাদের দ্বন্দ্ব থাকতোই না।